সো আমরা ফার্স্টে খেলেছি আমাদের মান্না কাকুকে নিয়ে টাঙ্গাইল শহরের, না না এরকম করে না, ঘুমে।
মুইসা দাও, মুইসা দাও।
আমার খুব ঠান্ডা মামা।
ফার্স্টে আমি করেছি আমাদের মান্না কাকুকে নিয়ে। এবার যার সাথে খেলবো তিনি হচ্ছে এই সিনেমা নিয়ে খেলবো, কিন্তু এবার যার সাথে খেলবো সেটি হচ্ছে আমাদের নায়ক শাকিব খানকে নিয়ে খেলবো।
কি খেলবা? এরকম।
এটা যা যা কথা বলবো, যা মুভি বলবো, সব সম্পূর্ণ শাকিব খানের নিয়ে বলবো।
হুম হুম শাকিব খান বেশি দেখি না, দেখি না বেশি, তাও কও তুমি গানই করবা, আমি ব্যাক মুভি ব্যাক কাছে দেওয়া লাগবো একটু একটু না সহজ জনপ্রিয় বেশি হয়েছে তাই না?
হ্যাঁ আচ্ছা, কারটা বেশি দাও। আচ্ছা আচ্ছা, সহজ করে দাও। আচ্ছা
আমি আমার ইমান আছে না, জনপ্রিয় বেশি হয়েছে না কমু না যে এটা কি দুই গান, হ্যাঁ বলে পাগল।
আচ্ছা, এখন প্রথমে যেটা ধরবো এটা শাকিব খানের সম্পূর্ণ করে দিলাম।
হুম অপশন আছে কি মানে?
হ্যাঁ, অপশন তুমি যদি না পারো আমার কাছ থেকে ক্লু নিতে পারো, চেষ্টা করো।
হুম তুমি কি তুফানের কথা কবে এখন?
না না, তুফানেরটা করলে আগে কইতাম।
হুম
আমি যেটা বলবো সেটা হলো, না খুঁজা পাইতাছি কিন্তু ওইটা তুমি কোহাবা না, এটা বেশি করি না যায়, এটা সহজের মধ্যে আনি নাকি।
নিজে তো খুঁজে পাবো না কি বলতে পারে। হুম আসল কাছে মুভির কোনো জিনিস আমার মন থাকে না, যত পর্যন্ত দেখি তুই পর্যন্ত। মুভি দেখছি তো, যখন ক্যাপ্টেন খান মুভিটা দেখছি, হুম হয় দেখছি, কিন্তু মুভির কাহিনীটা এমন খালি একটা মেমোরি একটা কাহিনী এই পর্যন্তই, ডায়লগ মানে মন থাকে না, গান মান মন থাকে না।
ক্যাপ্টেন খান, এটা ও কি কইলো, ক্যাপ্টেন খান না তো এটা?
তে password password sorry password password
password মুভির গান
হ্যাঁ
password একটা মেমোরি না কাহিনী এটাই, কিন্তু ডায়লগ মানে একদম মন নাই।
হ্যাঁ, মনে পড়ছে মনে পড়ছে। এখন তোমার সাথে আমি যে গানটা বলবো, তুমি যেটা বলছো, এখন আমি একটা গান বলবো, তুমি শোনো।
হুম কও সিগন্যাল দিল মোবাইলে।
আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম, রমজানের ওই রোজার পরে এলো খুশির ঈদ।
ভাইজান ভাইজান
তুই তো বলা শুনলি না,
না ভাইজান না, এটা এটা ভাইজান না।
কি বোধাই আসলে আল্লাহ।
হন আগে তুই শেষ করে, আমি তো কইতাছি তুই শেষ করবি না,
আচ্ছা ক, আমি কি ইমরান আমি?
তা তো তা তো তোর হয় নাই।
আচ্ছা ক, ও ক মামা
আচ্ছা
আমারে তুই গাইল পারলি আগে, তুই তুই পারস না
ক।
হ্যাঁ, আচ্ছা হন,
গাই, তুই পারস না কে, তুই পারস না কে, তুই আমার গাইল পারলি
হালাই বোকা চোদা ক্যামেরা করলাম না।
এই
আর
তুই আগে।
বেটা
মাথায় কত বড় সমস্যা তুমি একটু বুঝো ভাই।
তুই আমার কথা হন।
আমার গান শুরু হওয়ার আগে তো কয়ে দিলাম এটা।
মিমের চিন্তায় পাগল হয়ে গেছে।
হ্যাঁ বিয়া করে আরো পাগল হয়েছে। এখন যে ওই যে মনের বাইরে কয় কথা ওইটাই কোন মধ্যে যায় মেশিন এটা আল্লাহ ভালো জানে।
আচ্ছা আচ্ছা, তোর কথা আজকে ওরা আটকে এলাম ভাই।
কোন মনির ভাই কয়?
হুম ওই আঙন একজন লোক আছে, হ্যাঁ নাই বইলি খালি সবাই নেমে কোন কি দেয় কি করে।
কোন মনির ভাই?
আয় আমরা মুভিতে ফিরে আয়।